যারা রায়গঞ্জ কুলিক ফরেস্টে আসেন আর কুলিক ফরেস্ট দেখে চলে যান তাদেরকে বলছি, আপনারা রায়গঞ্জ থেকে 12 কিলোমিটার দূরে বাহিন রাজবাড়ি রয়েছে, সেই বাহিন রাজবাড়িতেও আসতে পারেন। এই হচ্ছে সেই পুরনো রাজবাড়ি। এই রাজবাড়িটা নাগর নদী রয়েছে, সেই নাগর নদীর পাশে অবস্থিত। বাহিন নামক একটা গ্রামে সে বাহিন জমিদার বাড়ি। এই হচ্ছে সেই জমিদার বাড়ি। এখানে একটা বাহিন পুলিশ ক্যাম্প করা হয়েছে, পুলিশ ক্যাম্পও আছে। এই হচ্ছে সেই জমিদার বাড়ি, বাহিন জমিদার বাড়ি। আপনারা একটা বিষয় জানেন কি, এই যে এই নাগর নদীটা দেখতে পাচ্ছেন, নাগর নদীর ওই পারে কিন্তু বিহার রাজ্য পড়ে গেছে, আর নাগর নদীর এই পারে আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল। আর সেই নাগর নদীর পাশে রয়েছে এই বাহিন জমিদার বাড়ি। আর এখানে কিন্তু নৌকা বিহারেরও ব্যবস্থা রয়েছে, নৌকা যারা উঠার ইচ্ছা আছে পুরো একটু ঘুরিয়ে নিয়ে আসবে আপনাদেরকে। চলুন গিয়ে দেখি নৌকা কত চাইছে। নৌকা কত করে নিচ্ছেন? দুইজন 150 টাকা। আমার বন্ধু আছে। এই যে পুরো রাজবাড়িটা বাগান ভালো আছে। ওইদিকে নিয়ে যাবে নৌকা উঠলে ওইদিকে ঘোরাতে নিয়ে যাবে। এই যে গেছে, অনেকগুলো নৌকা রয়েছে এখানে।
আমাদের দুইজনের কাছ থেকে চাইছে, কত চাইছিল? 150 টাকা চাইছিল না? 150 টাকা চাইছে, অনেক বেশি। আমরা কিছুক্ষণ আগে নৌকা বিহার করলাম, নৌকায় ঘুরলাম। নৌকায় ঘোরার পর আবার জমিদার বাড়িতে আমরা উঠে এসেছি। এই সেই নদীটা দেখতে পাচ্ছেন, এটা নাগর নদী। আপনাদের এর আগেও বললাম যে ওই দিকে বিহার আর আমাদের এই দিকে ওয়েস্ট বেঙ্গল, মাঝখানে দিয়ে নাগর নদী বয়ে গেছে। আর এটা হচ্ছে সেই জমিদার বাড়ি, বাহিন রাজবাড়ি বলে অ্যাকচুয়ালি, কিন্তু এটা জমিদার বাড়ি, রাজবাড়ি না। ঈশ্বরচন্দ্র চৌধুরী তিনি এই বাড়িটি নির্মাণ করেছিলেন নাগর নদীর তীরে। আজে বাজে কাজ না হয় সেই জন্য একটা পুলিশ ক্যাম্প দেওয়া হয়েছে, পুলিশ ক্যাম্প বসেছে এখানে, তাই নিরাপদ। আপনারা যদি নিরাপদ দিক থেকে দেখেন তাহলে নিরাপদ, কোনো ঝামেলা হবে না, আপনারা সবাই আসতে পারেন ঘুরতে। রায়গঞ্জ শহর থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত এই বাহিন জমিদার বাড়ি। ওপরে ছাদগুলো দেখুন কিরকম। উপরে যাওয়া যাবে না?
না, উপরে যাওয়া যাবে না।
এই যে এখানে একটা পুলিশ ক্যাম্প দেওয়া হয়েছে, রায়গঞ্জ পুলিশ স্টেশনের আন্ডারে পুলিশ ক্যাম্প বসানো হয়েছে। নিরাপদের দিক থেকে পুরোপুরি নিরাপদ, আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। ফিল্ড রয়েছে একটা।